হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন তো মানে অঘ্রাণ মাস পড়ে গেছে, আর অঘ্রাণ মাস মানেই বিয়ের সিজন। তো আমরা বিয়ের সিজনে একটা বিয়ে বাড়ি পেয়ে গেছি। তো সবাই ব্লগটা দেখবে শেষ পর্যন্ত আর কমেন্টে বলবে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানটা হচ্ছে আমরা প্রথমেই রেডি হয়ে গিয়েছি, তোমাদের দাদা ভাই আমি, আর তোমাদের দাদা ভাই বন্ধুরা এখনও আসেনি, সেই জন্য এখানে মানে বরের এন্ট্রি হয়ে গেছে, আমরা কোনো ওখানে গিয়ে পৌঁছতে পারিনি। তো আমরা এখান থেকেই মানে বাজি ফাটানো দেখছি। তো দেখো তোমরাও, আর কে কে এই শীতকালেতে বিয়ে বাড়ি নেমন্তন্ন পেয়েছো আমাদের মতো ফার্স্টেই কমেন্টে বলবে অবশ্যই আমায়। আর প্রত্যেকবারের মতো বলছি, আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানটায় আমরা তারপর গিফট দিয়ে ছবি ফবি তুলেছি খানিকটা, যেগুলো পোস্ট করেছি ফেসবুকে, তোমরা অবশ্যই দেখেছো। আর এখানটা হচ্ছে তো আমাদের চলে এসেছে, মানে এই লোকটা আমাকে বলছে যে হ্যান্ডসাম না আমি নেবো না, আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ সবাই বলছিলো নাকি হাত প্রচণ্ড জোর টিপে দেয়, লাগে দিয়ে ব্যথা লাগে প্রচুর। আর আমায় কমেন্টে বলবে কেমন লাগছে, আমার তো নিজে নিজে খুব সুন্দর লাগছে, আমি বলিয়ে দিচ্ছি। আর এখানটা দেখেছো ছাতানো তলাটা কত সুন্দর হয়েছে। আর এইখানটা হচ্ছে বরের আশীর বউয়ের আশীর্বাদ, মানে আমরা যখন ঢুকেছিলাম তখন বরের আশীর্বাদ হয়েছিল, তারপর বউয়ের আশীর্বাদ হচ্ছিলো। আর দেখো এখানটায় মানে কত সুন্দর ডেকোরেশনটা করেছে, এখানটার বিয়েবাড়িটা খুব খুব সুন্দর, মানে ভিডিও ছবি তোলার ক্ষেত্রে তো ব্যাপক করেছে মানে ডেকোরেশনটা। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা কত বড় জায়গাটা। তো এখানটায় কফি, তারপরে পকোড়া, যেটা এখন শেষ হয়ে গেছে, স্টলে নেই গো। আমরা মানে ফুচকা খেয়ে আসার পর তারপর কফি খেয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখন আমি কফি খাচ্ছি। আর তোমাদের দাদা ভাই ওর বন্ধুর সাথে এখন মানে বিয়ে বাড়ি গেছে, আমাকে ছবিও তুলে দেয়নি গো আর ভিডিও করে দেয়নি গো, মানে নিজে এখন ওই বন্ধুর সাথে বকিয়ে যাচ্ছে বকিয়ে যাচ্ছে, প্রচণ্ড রাগ ধরে গিয়েছিলো, কি বলবো তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ। আর এখানটায় তো ফুচকা স্টলে তো ফুচকা শেষ, আর ফুচকা স্টলের পাশেই দেখো বর বরযাত্রীদের মানে বসার জায়গাটা করেছে, খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা, খুবই ভালো লাগছে। তো দেখো সবাই শেষ পর্যন্ত ব্লগটা।
D J Vishwajit Mix Vishwajit Mix Vishwajit Mix.
তো এইখানটা হচ্ছে আমরা সব ফটো ফটো তুলছিলাম ওদের সাথে, এই যে কার্টুনগুলো সেজেছে ওদের সাথেই ছবি তুলছিলাম। দেখো ব্লগটা শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানটা তোমাদের দাদাভাইকে বলেও বলে মানে এই লাস্টে একটা ভিডিও যাই হোক আমায় করে দিয়েছিল, যেটা আমি ছেড়েছি, দেখবে অবশ্যই। তো তারপর ফাইনালি আমরা খাবার দাবার খেতে বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে আমাদেরকে। তারপর এটা চানাচুরের মতো একটা কী দিয়েছিল, আমি খাইনি যেটা, কারণ কুসুম ফুলের বীজ দেওয়া ছিল আর আমি এটা খাই নাই। আর এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, দেখছো কত কিউট। তো আমি কাকিকে বলছি আমার দিকে তাকাও, আমি এটা ব্লগে ছাড়বো, কেমন লাগছে অবশ্যই বলবে। তো তারপরে এই ফ্রায়েড রাইস পড়ে গেছিলো পাতেতে, আমি একটু বেশি করেই নিয়েছিলাম কিন্তু লাস্ট পর্যন্ত খেতে পারিনি গো, দুঃখের বিষয়। তো তারপর হচ্ছে সে কী ছোলা বলে ওইগুলো, কাবেরি ছোলা না কী বলে, ওইটা একটা তরকারি দিয়েছিল, যেটা খুবই সুন্দর হয়েছিল, মানে ভালোই লাগছিলো খেতে। তো এখন আমি খাচ্ছি, দেখতেই পাচ্ছ, অবশ্য তোমরা দেখতে পাচ্ছ না আমি খাচ্ছি। তারপর হচ্ছে দিয়ে দিয়েছিলো পাতে চিকেন কষা, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছিল। খুবই সুন্দর বলতে মাংসটা একটু বেশি রিচ করে ফেলেছিল, তার জন্য মানে বেশি খেতে পারিনি গো, অনেক নষ্টই করেছি। তো তারপর মানে সাদা ভাত ওইসব দেখিয়েছিলো, আমি কোনো কিচ্ছু নিইনি, সব মানে বাদ দিয়ে দিয়েছি, শুধু নিয়েছিলাম। তো চাটনি দিয়ে দিয়েছিলো। তারপর আমরা যেহেতু লাস্টে খেতে বসেছিলাম সেই জন্যে মানে পাঁপড়গুলো সব ভেঙে গিয়েছিলো। মানে কি রাত হয়েছিলো তো অনেকটা দিয়ে, মানে খেতে অতটা ভালো লাগছিলো না। আর এখানটা দই দিয়ে দিয়েছিলো।